आया, सा ने कहा सरबत वाला आया, जीम ने कहा जुनून खुदर आया, हा ने कहा हबीब किबरिया आया, खा ने कहा खातमुन नबीन आया, दाल ने कहा दो जहां का वली आया, ज़ाल ने कहा ज़मान का रसूल आया, सीन ने कहा साकी कौसर आया, शीन ने कहा शाफी महशर आया, स्वाद ने कहा सादिक कव्वामीन आया, ता ने कहा तबीब कुलूब आया, ज़ा ने कहा ज़ालिम के ठहरने वाला आया, ऐन ने कहा कुर्रतु ऐन आया, गैन ने कहा गैब के खबर देने वाला आया, फा ने कहा फकीर का मौला आया, कौफ ने कहा कुव्वत देने वाला आया, काफ ने कहा कमली वाला आया, लाम ने कहा लौला का किताब आया, मीम ने कहा मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम रसूल अरबी तशरीफ बुलाया, नून ने कहा नूर खुदा आया, वा ने कहा वात आया, हा ने कहा हादी बुरहक आया, या ने कहा इकदारू की शान अल्लाह हबीब सल्लल्लाहु अलैहि वसल्लम तशरीफ बुलाया, तशरीफ बुलाया। দুই হাত তুলে বলা যাবে কি ঠিক কিনা? আমার বাবারা, রাসূলুল্লাহর প্রশংসা শুনলে খারাপ লাগে? কথা না খারাপ লাগে? আজকে একটা ঘটনা আপনাদেরকে বলি, শুনলে খুশি হইবেন। সুন্নিয়তের বিজয় হোক, এটা আমরা চাই কি চাই না? আমার বাবাজি, উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন খেদমতগার। আমি ছোটবেলায় ওনার কাছে ইয়া পড়ছি, দারুল কেরাত পড়ছি। তো উনি যদি না পড়াইতেন, আজকে কি এখানে বসতে পারতাম? তো আমি যদি সুন্নি জামাতের জন্য কিছু করতে পারি, এটা বিজয় কিনা? বিজয় কিনা? এখন শুনেন, আমার আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুরে তো আমরা সবাই চিনি নাকি? কথা বলেন, চিনেননি? আর এটা বলা তো আমার জন্য একটা অন্যায়। তাহেরীরে চিনে না এমন কোনো লোক আছে নাকি? কিচ্ছু বলা হয় তো কয় তাহেরি, তাহেরি, তাহেরি। মাঝে মধ্যে হাঁটতে গেলে কয় তাহেরি সব জায়গা। আসলে কি আমি তাহেরি না আমি জাহিরি? <laughs> এখন আজকে তাহেরি হুজুরের একটা দিনের বেলা প্রোগ্রাম ছিল, এটা ছিল বেলাবো নরসিংদীতে। কথা বলছেন, ওখানে কিছু কওমি ঘরানার আলেম, আমরা কওমি আলেমদেরকে কিছু বলতে চাই না। কেন বলতে চাই না জানেন? কারণ আমাদেরকে শালীনতা শেখানো হয়েছে, আমাদেরকে মানবতা শেখানো হয়েছে, কিন্তু তারা মাঝে মধ্যে শালীনতার গান গায়া, মানবতার গান গায়া এমন কিছু কাজ করে যেটা সুন্নি জামাতের মানুষগুলো মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ঘটনা কি করছে জানেন? হুজুরের প্রোগ্রাম দিনের বেলা নরসিংদী, এটা বেলাবো। ওখানে প্রোগ্রাম দেওয়ার পরে কিছু আলেম, কওমিপন্থী আলেম, ওরা করছে কি, বলছে যে না, এখানে প্রোগ্রাম হবে ঠিক আছে, গিয়াসউদ্দিন তাহেরি আসতে পারবে না। কি আসতে পারবে না? গিয়াসউদ্দিন তাহেরি আসতে পারবে না। সমস্যা কি? তাহেরি আসলে অনেক সমস্যা হয়, ঝামেলা হয়। আরে বাবা, গিয়াসউদ্দিন তাহেরি তো ডলার খায়া কালার পাল্টায় না। বাবা ওয়াসিম, রেজাউল কামাল ওয়াসিম সাহেব তো ডলার খায়া কালার মন্দিরের ভিতরে গিয়া তো কয় না আলহামদুলিল্লাহ, আল্লাহ জানাইছে। কয় না তো মুদ্রার এপিঠ আর ওপিঠ, রোজা আর পূজা, এটা কয় না তো, ঠিক না? এই জন্য তাহেরি সাহেবকে ভালো লাগে না, এই জন্য রেজাউল কামাল ওয়াসিম সাহেবকে ভালোবাসেন, ভালো লাগে না। কিন্তু আজকে সুন্নি জামাতের বিজয় হয়ে গেল, শেষ পর্যন্ত সুন্নি যারা ছিল তারা বলছে, তাহেরি সাহেব আপনার জন্য জীবন দিব, আপনি আসবেন, প্রোগ্রাম হবে। তাহেরি সাহেব গেছে, প্রোগ্রাম করছে, একসাথে জবান খুলে বলুন মারহাবা। লাখ লাখ মানুষ। এটা সুন্নি জামাতের বিজয় হবে ইনশাআল্লাহ। আরো সামনে আছে, আরো কিছু হবে, শুধু খালি একটু থাইকেন। কথা বলছেন? মাঠে ময়দানে ডাক দিলে, যখন খান্দুরা দরবার শরীফের পক্ষ থেকে ডাক দিব, আপনারা বলতে পারেন যে বারবার যে খান্দুরার নাম কইতাছেন, বাবা, যদিও অনেক মানুষ খান্দুরার বিরোধিতা করে বা তাদের পিছনে কিছু বলার জন্য চেষ্টা করে, আমি অঙ্ক করে দেখছি যে তাদের বিরুদ্ধে বললে অস্তিত্ব থাকবে না। বলে কেন? যে আমার দ্বারা তো ওই জায়গাতে প্রোগ্রাম করা সম্ভব না, ঠিক নেই? তাহলে যিনি করতে পারছেন, কিন্তু সুন্নি জামাতের স্লোগান শোনাইছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিছেন, এটা আমাদের জন্য রহমত না গজব? আর আস্তে, অবশ্যই আমাদের জন্য রহমত। যেখানে রিসালাত আছে ওখানে রহমত আছে। কথা ঠিক কিনা? আর এই দেশের কিছু নামধারী আলেম ওলামা, তাদের কথা তো কইলামই না। আরেকটা ঘটনা আপনাদের পিছনে ছোট্ট করে 1 মিনিটে। গতকালকে ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা ভিডিও আমার সামনে আসছে। কি ভিডিও? আমি দেখলাম বাংলাদেশের একজন নায়ক আছে, এর নাম হচ্ছে নীরব। হুজুর, এটা আবার কেমনে পাইলেন? হ্যাঁ, আমি দেখছি ফেসবুকে। এরা মনে হয় কোনো একটা ছবির জন্য, অর্থাৎ কোনো ফিল্মের জন্য মনে হয় তারা কোনো অনুষ্ঠান করছে। ওই অনুষ্ঠানকে একজন কওমি হুজুরকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে। উনি মাশাআল্লাহ পাগড়ি টাগড়ি লাগায়া, রুমাল টুমাল লাগায়া, সূরাতুল ফাতিহা থেকে ধইরা, ইখলাস থেকে ধইরা মোটামুটি অনেক তেলাওয়াত করছে, লাস্টে দোয়া করতেছে, আল্লাহ তাদেরকে কবুল করে নাও, তাদের এই প্রোগ্রাম কবুল করে নাও। আমি চিন্তা করলাম, একজন আলেম, একজন মানে দ্বীনের দায়ী, সে কিভাবে সিনেমার মতো একটা জায়গা, যেখানে তারা সিনেমা করে, মানুষদেরকে বেপথে ডাকে, মানুষদেরকে পথভ্রষ্ট করে, ওখানে গিয়ে দোয়া করতে পারে? তার মানে বুঝতে পারলাম, রসুল বলছে, জামানার মধ্যে এমন একটা সময় আসবে, আমার উম্মতেরা কোরআন তেলাওয়াত করবে, কিন্তু তারা কোরআন থেকে বের হয়ে যাবে। কিভাবে বের হবে? যেমনি ভাবে ধনুক থেকে তীর বের হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আমরা তাদের দলে নাই, ঠিক কিনা? যারা ভোটের জন্য ইমান বিক্রি করতে পারে, যারা ভোটের জন্য আমার রসুলের শান খাটো করতে পারে, আমরা তাদের দলে? আরো জোরে কোন, আমরা তাদের দলে? ইমান দেওয়া সম্ভব না, জীবন দিয়ে দিবে।